আল্লাহু খায়রুল মাকিরিন। সম্মানিত আজকের এই মহাসভার আয়োজকবৃন্দ, ওলামা একরাম, বিভিন্ন গ্রাম থেকে আগত সম্মানিত আমাদের জাতির সম্পদ মুসলিম যুবকবৃন্দ, আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি আবেগে আপ্লুত, সবাই আবেগে ভাসছি, সবার মাথা গরম হয়ে আছে। কুশপুতল আমরা পুড়িয়ে দিলাম, যারা আমাদেরকে বাড়ি থেকে বের করেছে যদি তাদেরকেও সামনে পেয়ে যায় তাহলে মনে তো ভাগে বুঝবে না। এভাবে আমরা এমন উত্তেজিত যে যা ইচ্ছা তাই করতে পারি। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদেরকে আবেগে ভাসাতে চাইছি না। আবেগে ভেসে কোনো কাজ হবে না। পবিত্র কোরআন বলছে ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি হাত্তা লা তাকুনা ফিতনা। এটা কোরআনের নীতি। এই নীতিকে আজকে আমাদেরকে অবলম্বন করতে হবে। কি বলছে কোরআন? তোমরা তোমাদের লড়াই চালিয়ে যাও যতক্ষণ পর্যন্ত ফিতনা নির্মূল না হবে। যতক্ষণ নির্মূল না হবে ততক্ষণ ফিতনা নির্মূল না হবে, লড়াই চালিয়ে যেতে হবে। বন্ধুগণ, দীর্ঘমেয়াদী যদি লড়াই করতে হয়, দীর্ঘমেয়াদী যদি লড়াই করতে হয় তাহলে মাথা ঠান্ডা রেখে লড়াই করতে হবে। যদি মনে করেন পাঁচগ্রামের উপস্থিতি শেষ এবং এখানে লড়াই শেষ, তাহলে দু চার বাড়ি মারেন, বাসে কাঁচ ভেঙে দেন, পুলিশকে একটা পাথর মারেন, হিন্দু দোকানে একটা আক্রমণ করে দেন, লড়াই এখানে শেষ। এটা আমরা করতে চাইছি কি? মোটেই না, মোটেই না, মোটেই না। দেশের আরএসএস যারা সমস্ত নষ্টের মূল, আরএসএস, বিভিন্ন রাজনৈতিক দল, সেটা আপনার ঘরের দল হতে পারে, বাইরের দল হতে পারে, সকল দল এবং রাজনৈতিক আপনার আরএসএস, এরা চায় মুসলমানরা আবেগে উড়ুক। আর আবেগে উড়া পাখি উঠতে উঠতে যখন তার পাখা ভেঙে যাবে, এলে যাবে, তখন জাতি শেষ, যা ইচ্ছা তাই করবো। আবার নতুন ইস্যু আসবে, আবার কিছু পাখি তৈরি হবে, আবার উড়বে। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমাদের সঙ্গে তাই হয়েছে। কথা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে আবেগে উড়াতে চাইছি না। কতগুলো কথা খুব সহজভাবে অল্প টাইম বোঝাতে চাইবো, বোঝার চেষ্টা করবেন, তাহলে আমাদের আন্দোলন দীর্ঘমেয়াদী হবে। আমি আমার বক্তব্য শুরু করছি বাংলার দিলীপ ঘোষের একটি বক্তব্য থেকে। তার নাম সবাই জানছেন? হ্যাঁ। দিলীপ ঘোষ একটি বক্তব্য বলছে যে ওয়াকফ সংশোধনী বিল এগুলো আমরা মুসলিমদের স্বার্থেই করেছি, আর আপনার মতো কিছু আবেগী মুসলমান যারা টাকাতে বিক্রি হয়ে যায় তাদেরকে সামনে বসিয়েছে, এবার তাদেরকে কনভিন্স করছে কিভাবে। ও পশ্চিমবাংলার মানুষ যেহেতু, ওর বক্তব্য যে টিএমসি নেতারা পশ্চিমবাংলার যে ওয়াকাফ সম্পদগুলো আছে সেগুলো দখল করছে, আর ওই সম্পদ থেকে কোনো ধরনের উপকার পায় না পশ্চিমবাংলা।